মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যত ঘাঁটি, কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক ঘাঁটি পরিচালনা করেছে যুক্তরাষ্ট্র। এই অঞ্চলের সবচেয়ে বড় ঘাঁটি হলো কাতারের আল উদেইদ। অর্থাৎ কাতারেই রয়েছে মার্কিন মার্কিনীদের সবচেয়ে বড় ওই সেনাবাহিনীর ঘাঁটি। আসলে তারা যদি এই মধ্যপ্রাচ্য থেকে একদম নিষ্ক্রিয় হয়ে যায়, তাহলে আশা করা যায় মধ্যপ্রাচ্য একদম শান্তিময় হয়ে যাবে। তারাই যুদ্ধ লাগায়, তারাও আবার আপনার কি বলেন শান্তিতে নোবেল পুরস্কার পেতে চায়। কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক ঘাঁটি পরিচালনা করেছে যুক্তরাষ্ট্র। দশক ধরে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক ঘাঁটি পরিচালনা করছে যুক্তরাষ্ট্র। এই অঞ্চলের সবচেয়ে বড় ঘাঁটি হলো কাতারের আল উদেইদ। ষাট একর জায়গার উপর এই ঘাঁটিটি দোহার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। উনিশশো ছিয়ানব্বই সালে কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের এক প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে ঘাঁটিটি প্রতিষ্ঠা করা হয়। সেখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা অবস্থান করেন। একটা মানে অনেক বড় বিষয় যে একসাথে দশ হাজার মার্কিন সেনা অবস্থান করেন সেই ঘাঁটিতে। চিন্তা করেন কতটুকু শক্তিশালী অ্যান্ড পাওয়ারফুল হতে পারে। চিন্তা করেন দশ হাজার মার্কিন সেনা এখানে অবস্থান করেন, তো এটা কত বড় শক্তিশালী হতে পারে। আর এদের সাথে টেক্কা দেওয়ার সাহস একমাত্র ইরানই করেছে। এই মধ্যপ্রাচ্যে আর কেউ করতে সাহস করে নাই। আর সব আরব আমিরাতের নেতাগুলো এই মার্কিনীদের পা চাটা গোলাম হয়ে গেছে, এটাই সত্য কথা। সব ঘাঁটিতে স্বাভাবিক সময়ে প্রায় তিরিশ হাজার মার্কিন সেনা থাকেন, কিন্তু বড় কোনো অভিযানের সময় তা কয়েক গুণ বাড়ানো হয়। যেমন দুই হাজার তিন সালে ইরাকে হামলার পর দুই হাজার সাত সালের মধ্যে এসব ঘাঁটিতে মার্কিন সেনা সংখ্যা দাঁড়িয়েছিল এক লাখ ষাট হাজারেরও বেশি। আরে সর্বনাশ, এক লাখ ষাট হাজারেরও বেশি। অর্থাৎ বাংলাদেশের টোটাল আমাদের সেনাবাহিনী এক লাখ ষাট হাজার কিন্তু এমনিতে আছে, রিজার্ভ সৈন্য সব সৈন্য মিলিয়ে হয়তো এক লক্ষ আশি হাজার হবে। অবিশ্বাস্য একটা বিষয়। তারা বিভিন্ন অপারেশন যখন চালায় তখন তারা এই তিরিশ থেকে এক লাখ ষাট হাজারেরও বেশি মোতায়েন করেন সেখানে। ইসরায়েলের দিনের বেলা বড় হামলা। গতকালের সংঘাতের এগারোতম দিনে ইসরায়েলে ইরানের হামলা ছিল ব্যতিক্রম।
অর্থাৎ গতকাল সংঘাতে এগারোতম দিনে ইসরায়েলে ইরানের হামলা ছিল ব্যতিক্রম। সাধারণত রাতে হামলা চালায় ইরান, গতকাল বড় হামলা চালানো হয় দিনের বেলায়। আইআরজিসি জানায়, ইসরায়েলের তেল আবিব, সাফাদ, আশকেল, আশাদদ ও বেইসান শহরে তাদের চোরা রকেট ও ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এর বাইরে হামলা চালা খতিবজাদে আল জাজিরাকে বলেন, নিজেদের রক্ষার জন্য ইরান কত সময় ধরে লড়তে পারে তার উদাহরণ উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত চলা ইরাক ইরান যুদ্ধ। তারা উনিশশো আশি থেকে উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত ইরাক ইরান যুদ্ধ, অর্থাৎ তারা আট বছর দীর্ঘ যুদ্ধ চালাতে সক্ষম ছিল তখনই। তো এখন তারা কিন্তু আরও শক্তিশালী হয়েছে আয়াতুল্লাহ খামেনির হাত ধরে। তো তারা আগে এই যে কত বড় একটা হুমকি দিল, মাশাল্লাহ, তারাই মুসলিম জাতির গৌরব। অর্থাৎ শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে প্রস্তুত রয়েছে তেহরান। কতটুক দীর্ঘ সময় তারা যুদ্ধ করতে পারে তারা দেখে নিবে। অর্থাৎ তারা যদি আশা করা যায়, বিভিন্ন সূত্রে জানা যায় যে তেহরানে তেহরান যদি এক লাগাতার ছয় মাসও ক্ষেপণাস্ত্র ছুড়ে, তারপরেও তাদের ব্যালিস্টিক, হাইপারসনিক, আরও হাবিজাবি অনেক মিসাইল আছে যা তাদের শেষ হবে না। তারা পুরো দেশটাই ভরে রেখেছে বিভিন্ন মিসাইল, বিভিন্ন যন্ত্রপাতি, মেশিনারিজ জিনিস দিয়ে। তো তারা খুবই যুদ্ধ করতে অভ্যস্ত রয়েছে এই বর্তমান সময়ে। আরেকটা বিষয় হচ্ছে, ইসরায়েলের যে অহংকার, দাম্ভিকতা, তা কিন্তু তারা মাটিতে চুরমার করে দিয়েছে এই ইরান। ইতিমধ্যে এমনও হতে পারে, বর্তমান যে মিশরের প্রেসিডেন্ট রয়েছে তারা তো একদম পশ্চিমাদের বসানো। ওই আপনাকে একটা গান আছে না যে যে তুমি না যেমন নাচাও তেমন নাচি পুতুলের কি দোষ, অর্থাৎ পশ্চিমারা তাদেরকে যেমনি নাচাচ্ছে তারা তেমনি নাচতেছে। তো বিষয়টা হচ্ছে, এখন কিন্তু যে কোনো সময় মিশরেও সেনা অভ্যুত্থান ঘটে যেতে পারে, এটা অবাক হওয়ার কিছু নেই। ইনশাল্লাহ আল্লাহ চাহে তো হঠাৎ করে এমন একটা কিছু হয়ে যেতে পারে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, বাইশ জুন রাতে প্রায় বিশটি যুদ্ধবিমান ব্যবহার করে ইরানের পশ্চিমাঞ্চল ও তেহরানে হামলা চালায় ইসরায়েল। পশ্চিম জেরুজালেমে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের আইন প্রণেতা আশ্রয় কেন্দ্রে ছুটে যান। ক্ষেপণাস্ত্রের আঘাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে দক্ষিণ ইসরায়েলে। এদিকে গতকাল ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেন, এই হামলার লক্ষ্য ছিল পশ্চিমাঞ্চলের কেরমানশাহ প্রদেশের ইরানের ক্ষেপণাস্ত্র ও রাডার সংশ্লিষ্ট স্থাপনা। ক্ষেপণাবস্থায় হামলা হয় তেহরানের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থায়। এই রাতে তেহরানের কাছে পারচিন এলাকাতেও হামলা হয় বলে জানিয়েছে ইরানের গণমাধ্যমগুলো। কাল ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে লিখেন, এদিন তেহরানের কেন্দ্রে ইরানের সরকারি বিভিন্ন স্থাপনায় হামলা হয়েছে। এর মধ্যে রয়েছে আইআরজিসির বাসিজ বাহিনীর প্রধান কার্যালয়, আইআরজিসির অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক প্রধান কার্যালয়, ফিলিস্তিন স্কয়ার এভিন কারাগার। ইরানের ছয়টি বিমানবন্দরে হামলার কথা জানিয়েছে ইসরায়েলের। এগুলোর মধ্যে রয়েছে মেহরাবাদ, মাশহাদ ও দেজফুল বিমানবন্দর। হামলায় ইরানের পনেরোটি যুদ্ধবিমান ও হেলিকপ্টার ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। অর্থাৎ দুঃখজনক বিষয়, ইসরায়েল পনেরোটি যুদ্ধ বিমান ও হেলিকপ্টার ধ্বংসের দাবি করেছে। তো এটা সত্য হতে পারে। আর বিষয় হচ্ছে বর্তমান বর্তমানে কোনো আপনার নিউজ জার্নালিস্ট তাদেরকে ঢুকতে দিচ্ছে না ইসরায়েলে বা তেল আবিবে। বিভিন্ন খবর, বিভিন্ন নিউজ যেন দুনিয়ার কাছে ফাঁস না হয়ে যায় সে ভয়ে। তো তাদের সিক্রেট তো অনেক কিছুই এমনিতে ভাইরাল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এছাড়া গতকাল হামলার সময় কারা সিরাজ ও তাবরিজ শহরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। কাজ শহরে একটি হাসপাতালেও হামলার খবর পাওয়া যায়। গতকাল ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, আগের দিন রোববার ইয়াজদ শহরে ইসরায়েলের হামলায় আইআরজিসির অন্তত দশ সদস্য নিহত হন। এছাড়া গতকাল কেরমানশাহ প্রদেশে হামলায় এক নারী ও তার শিশু সন্তান নিহত হয়। এই নিয়ে এখন পর্যন্ত ইসরায়েলের হামলায় বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক সহ প্রায় পাঁচশো জন নিহত হয়েছে বলে জানিয়েছেন দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। একুশ জুন রাতে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে বোমা হামলার পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমে বলেছিলেন ওই কেন্দ্রগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে। পরদিন বাইশ জুন অবশ্য তিনি জানান, স্যাটেলাইট থেকে ধারণ করা ছবি অনুযায়ী ইরানের সব পরমাণু কেন্দ্র চরম ক্ষতি হয়েছে। ছবিতে ফরদো, নাতানজ ও ইস্পাহান পরমাণু কেন্দ্র যুক্তরাষ্ট্রের ব্যাপক বোমা হামলার প্রমাণ পাওয়া গেছে। তবে এই ছবিগুলো থেকে তিনটি পরমাণু কেন্দ্রে প্রকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। জাতিসংঘের সংস্থা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আইএইএ পরপ্রধান আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি গতকাল জানিয়েছেন, ফোরদো পরমাণু কেন্দ্রে বোমার আঘাতে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। এতে সেখানে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। নাতানজে পরমাণু সমৃদ্ধকরণ প্ল্যান্টে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান তিনি। এরই মধ্যে গতকাল আবার ফোরদো পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার একদিন পর ফোরদো পরমাণু কেন্দ্রে যাওয়ার সড়কগুলো অকার্যকর করতে এই হামলা চালানো হয়। নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতি প্রস্তাবের আহ্বান। চলমান সংঘাতের মধ্যে গতকাল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মস্কোয় সাক্ষাৎ করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এ সময় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শুভেচ্ছা পুতিনের কাছে পৌঁছে দেন তিনি। রুশ প্রেসিডেন্টকে আরাকচি বলেন, রাশিয়া ইতিহাসের সঠিক পক্ষে রয়েছে। এ সময় পুতিন বলেন, তার দেশ ইরানের জনগণকে সহায়তা দিতে প্রস্তুত। ইরানের বিরুদ্ধে যে অভিযোগ আগ্রাসন চালানো হচ্ছে তা ভিত্তিহীন। যুক্তরাষ্ট্রের হামলার পর বাইশ জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি অধিবেশনে ডাকার অনুরোধ জানায় ইরান। এ নিয়ে এদিনও নিরাপত্তা পরিষদে প্রথম দফায় অধিবেশনে বসে। সেখানে অবিলম্বে শর্তহীন যুদ্ধবিরতি প্রস্তাব করায় সেখানে অবিলম্বে শর্তহীন যুদ্ধবিরতি প্রস্তাব করার জন্য পনেরো সদস্যের পরিষদকে আহ্বান জানায় রাশিয়া, চীন ও পাকিস্তান। গতকাল দ্বিতীয় দফায় পরিষদের অধিবেশনে বসার কথা ছিল। সুর বদলালো। ইরানের পরমাণু কেন্দ্রে হামলার পর সংবাদ মাধ্যমে বিবিসিকে বাইশ জুন ট্রাম্প বলেছিলেন, তেহরানকে জানানো হয়েছে ইরানের সরকার পরিবর্তনের লক্ষ্যে ও হামলা চালানো হয়েছে। তবে ওই দিন তিনি আবার সুর বদলে বলেন, তেহরানের বর্তমান সরকার যদি ইরানকে আবার মহান করে তুলতে সক্ষম না হয়, তাহলে সেখানে কেন সরকার পরিবর্তন হবে না? চিন্তা করেন, কত বড় ভালো মানুষ। তারা ইরানের সরকার পরিবর্তনের চেষ্টা চালাচ্ছে। যেভাবে আরব আমিরাতের অধিকাংশ সরকার প্রধানদের পরিবর্তন করেছে, তাদের নিজেদের হাতের পুতুল বানিয়ে ফেলছে। আর এখন ইরানের প্রেসিডেন্ট পরিবর্তন করার চেষ্টা চালাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। একই ভাষ্য হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। গতকাল ফক্স নিউজকে তিনি বলেন, ইরান সরকার যদি শান্তিপূর্ণ কূটনৈতিক সমাধানে রাজি না হয়, তাহলে কয়েক দশক ধরে ইরানিদের দমনকারী এই সহিংস সরকারের ক্ষমতা কেড়ে নেওয়ার অধিকার জনগণের থাকা কি উচিত নয়? তবে তিনি এও বলেন, ইরান নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প এখনও কূটনীতিতে আগ্রহী।
ইরানের সরকার পরিবর্তনের পরি পরিণতি ভালো হবে না বলে মনে করেন আই এর ভেরিফিকেশন অ্যান্ড সিকিউরিটি পলিসি কো অর্ডিনেশনের সাবেক প্রধান তারিফ রউফ। আল জাজিরাকে তিনি বলেন, যদি ইরানের বর্তমান সরকারের পতন হয়, এর ফল কী হবে? ইরাক ও লিবিয়ায় কী হয়েছে তা আমরা দেখেছি। দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকা একটি সরকারের পতনের পর দেশটিতে কে ক্ষমতায় আসবে, পরিস্থিতি কী দাঁড়াবে, সেখানে গৃহযুদ্ধ শুরু হবে কি না, বাইরের দেশ থেকে কেউ নিশ্চয়তা দিতে পারে না।